ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনে বেশিরভাগই মনোনয়ন জমা দিতে পারেনি বিরোধী রাজনৈতিক দলগুলো। ফের বিজেপিকে নিশানা করলেন কংগ্রেসের 6 আগরতলার দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন। একই সঙ্গে বিজেপির বাইক বাহিনীকে নাম না করে তীব্র একেবারে হুঙ্কার। কার্যত পশ্চিম ত্রিপুরা, পূর্ব ত্রিপুরা মিলে যে আসন রফা, মানুষের অধিকার কিন্তু জোর করে কেড়ে নিচ্ছে বিজেপির। দিকে দিকে প্রশাসনকে জানিয়েও কোনো রকমের সুরাহা পায়নি কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি আরও বলেন, প্রায় 3000-এরও বেশি, একেবারে বলা যেতে পারে মনোনয়ন জমা দিতে পারেনি বাম কংগ্রেস নেতৃত্বের প্রতিনিধি হিসেবে কিন্তু তারা জানিয়েছেন। এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ত্রিপুরা কংগ্রেস ভবনে একেবারে সাংবাদিক বৈঠকে রীতিমতো বিজেপিকে নিশানা করেছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। একই সঙ্গে তিনি আরও বলেন যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে যে সমীকরণ, বারবার করে যে আলোচনা, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক সমীকরণ তো এক প্রকার দেখার বিষয় আছে, তাই না? এই বিষয়গুলি যে রাজ্য রাজনীতির বিষয়টা বারবার করে যে সমীকরণগুলো দেখা যাচ্ছে যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা একেবারে স্পষ্টভাবে দেখা যাবে। কিন্তু আগামী দিন মানুষের যে গর্জন বা মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু আলোচনা চলছে। এবার বিষয়টা হচ্ছে যে আগামী দিন মানুষ কি ভোট দিতে পারবে? 40 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে ত্রিপুরায়, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী থাকলেও ভোট লুট হবে, ছাপ্পা হবে, মানুষের অধিকার। তার আগেই তো জোর করে বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীদেরকে প্রত্যাহার করার জন্য বাড়িতে চাপ দিচ্ছে, ধমক দিচ্ছে, হুমকি দিচ্ছে। এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র না রাজনৈতিক সমীকরণ? দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি যে আগামী দিনের জন্য যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটা কতটা গ্রহণযোগ্য হবে, সেই ব্যাপারটা নিয়ে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। তো স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতিতেই পঞ্চায়েত ভোট নিয়ে সুদীপ রায় বর্মন, কংগ্রেস নেতৃত্ব আশাবাদী ছিল যে ভোট ভালো হবে, কিন্তু দুর্ভাগ্যজনক বিজেপির বাইক বাহিনী মন্ত্রী নিজেই দাপিয়ে বেড়াচ্ছে, এলাকায় এলাকায় টহল দিচ্ছে, প্রশাসনকে কাজে লাগিয়ে অপব্যবহার করছেন, এমনটাই নির্বাচন কমিশনের কানে কিন্তু যায়নি। কংগ্রেসের কেন্দ্রীয় প্রতিনিধি টিম কংগ্রেসের আক্রান্তদের বাড়িতে যাচ্ছেন, তাদের সঙ্গে দেখা করছেন। রীতিমতো হচ্ছেটা কি বাংলায়? এই বাংলার সার্কাস খেলা হচ্ছে, যেমন বাংলাতে সার্কাস খেলা হচ্ছিল, একই সঙ্গে তেমনি ত্রিপুরাতেও নাটক খেলা চলছে। একই সঙ্গে নাম না করে তীব্র কটাক্ষ করেছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। বাংলা ত্রিপুরা পাশাপাশি রাজ্য যদি থাকে, তাহলে তৃণমূলের সন্ত্রাস, বিজেপি সন্ত্রাস শিখছে।